আমাদের এই বাংলা ইসকনের কোনো ঠাঁই হবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমানেরটা খেয়ে মুসলমানেরটা পরে মুসলমানের গায়ে হাত দিবে, এটা মুসলমান মেনে নিবে না। এই মিম্বারে হক কথা বলার জন্য, তিনি ইসকন বিরোধী কথা বলার জন্য, তিনি এই বাগুয়ালাপ বা তাদের যেই ট্রেপ, তারা যেই নারী মুসলিম নারীদেরকে মুসলিম নারীদের গর্ভে হিন্দুদের সন্তান দেওয়ার যেই প্রজেক্ট তারা হাতে নিয়েছে, এর বিরুদ্ধে মিম্বারে কথা বলার জন্য তাদেরকে এমনভাবে গুম করা হয়েছিল। জানি না, আমাকেও হয়তো এই মিম্বারে ইসকন বিরোধী কথা বলার জন্য কোনোদিন গুম বা খুনের শিকার হতে হতে পারে, কিন্তু আল্লাহর কসম, এই মিম্বারের দায়িত্ব আমাদের যতদিন থাকবে আমরা হক কথা বলেই যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলে না আমিন। জঘন্যতম কাজকে গাজীপুরের প্রশাসন এটাকে প্রেমের ফাঁদ বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করছে, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা জানানোর পাশাপাশি প্রতিবাদ জ্ঞাপন করছি, সবাই বলেন ঠিক কিনা? যে সমস্ত উগ্রবাদী হিন্দুরা 92% মুসলমানের দেশে মুসলমান ইমাম খতিবদেরকে গুম খুন করার মতো স্পর্ধা দেখায়, তাদেরকে এই বাংলাদেশ থেকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার স্পষ্ট ঘোষণা, তারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় তাহলে বাংলার মুসলমান শাহজালালের ভূমিকায় নামতে এক চুল পরিমাণ কাল ক্ষেপণ করবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের স্পষ্ট বার্তা, আমরা প্রায় দেখি বাংলাদেশে যখন কোনো ইস্যু তৈরি হয় তখন বিশেষ করে প্রশাসনের বাইরা কেমন যেন একচাটিয়াভাবে তাদের সাইড টানে, চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন গাজীপুরে গত কিছুদিন আগে আমাদের মাদ্রাসা পড়ুয়া এক বোন, মাত্র 13 বছর বয়স, আপনাদের যাদের টুকটাক আইন সম্পর্কে ধারণা আছে, ধর্ষণ আইনে বলা হয়েছে কেউ যদি 16 বছরের নিচের কোনো মেয়েকে তার সম্মতিক্রমেও তার সাথে জেনায় লিপ্ত হয় তাহলে এইটাও ধর্ষণ বলে বিবেচিত হবে। অতএব এহেন জঘন্যতম কাজকে গাজীপুরের প্রশাসন এটাকে প্রেমের ফাঁদ বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করছে, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা জানানোর পাশাপাশি প্রতিবাদ জ্ঞাপন করছি, সবাই বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমাদের এই দেশ আমরা প্রায় বিভিন্ন জমায় বলি সাম্প্রদায়িক দেশ।
আমরা যখন কিছুদিন আগে তাদের পূজা হয়েছে, আমরা কি কেউ তাদের পূজার বিপক্ষে বলেছি? কোন মিম্বার থেকে তাদের পূজা মণ্ডপ ভেঙে দেওয়ার আওয়াজ উঠানো হয়েছিল? কোন মিম্বার থেকে তাদের প্রতিমাগুলোকে ভেঙে ফেলার কোনো নির্দেশ দেওয়া হয়েছিল? বরঞ্চ আমাদের প্রত্যেকটা মিম্বার থেকে তাদের পূজা মণ্ডপের হেফাজত করার দায়িত্ব সরকারের, এই ঘোষণা দেওয়া হয়েছিল কি হয় নাই? অত স্পষ্টত তারা আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এই বাংলা ইসকনের কোনো ঠাঁই হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমানেরটা খেয়ে মুসলমানেরটা পরে মুসলমানের গায়ে হাত দিবে, এটা মুসলমান মেনে নিবে না। মোহতারাম হাজিরিন, আজকে সারা দেশের বিভিন্ন জায়গায়, হয়তো আমাদের এই মাওনা চৌরাস্তা বা শ্রীপুরের বিভিন্ন জায়গায়ও এই ইসকনের বিরুদ্ধে বিভিন্ন মিছিল হবে। আমরা আমাদের সময় থাকলে এতে আমরা একাগ্রতা পোষণ করে তাদের সাথে সময় দেব, যুক্ত হব। মুসলমান ভাইয়েরা আমার, আমরা আজকে তাদের ব্যাপারে প্রতিবাদ করি না, এই জন্যই তারা আমাদের ব্যাপারে এক একটা এক একটার পর এক একটা এরকম শক্ত পদক্ষেপ নিচ্ছে। আপনারা জানেন, গাজীপুরের যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, যদি গাজীপুরের তৌহিদি জনতা তাৎক্ষণিক এর প্রতিবাদ বা প্রতিরোধ গড়ে তুলত, তাহলে প্রশাসন বাধ্য হতো তাকে বিচার করা। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা ঘরে বসে থাকি, আজকে ওই লোকের মেয়ের সাথে হয়েছে, আগামীকালকে আমার আপনার মেয়ের সাথে হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি নাই। এজন্য মুসলমান, আজ সময় আছে এখনো, সতর্ক হও। যদি সতর্ক না হন, এমন একদিন আসবে আর কান্নাকাটি করেও কোনো লাভ হবে না। দেখেন, তার 2-4 দিন পরেই বুয়েট ইউনিভার্সিটির এক মেয়েকে একজন এইরকম ইসকন সদস্য দর্শন করেছে। আমার কথা হলো, তারা যে তাদের বাগুয়া লাভ, তারা তাদের একটা মিশন নিয়েছে, বাগুয়া লাভ কি? মুসলমান মেয়েদের বিভিন্ন প্রকারের ফাঁদে ফেলে তারা মুসলমান মেয়েদের সাথে জেনায় লিপ্ত হয়। তারা ওয়াদা করে যে আমি মুসলমান হয়ে যাব, ধর্মান্তরিত হব, অমুক তমুক বিভিন্ন প্রলোভন দেখিয়ে মুসলমান নারীদের সাথে তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার পরে ওই সময়কার কিছু ছবি বা ভিডিও ধারণ করে রাখে এবং তাকে বিভিন্ন সময় ট্র্যাপে ফেলে এইগুলো দিয়ে তাকে শ্লীলতাহানি করা হবে এরকম প্রকাশ করে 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 তাদেরকে ভয় দেখিয়ে বারবার তাদেরকে ধর্ষণের শিকার হতে হয় এবং পরবর্তীতে তারা তাদের বিভিন্ন গ্রুপে এই ব্যাপারে লেখালেখি করে। এমন অশ্লীল অশ্লীল ভাষা তারা সেখানে প্রয়োগ করে যে মুসলিম মেয়েদের গর্ভে হিন্দুদের বীজ দিয়ে আসলাম। নাউজুবিল্লাহ। আরে নাউজুবিল্লাহ জোরে বলেন। ইমানি শক্তি থাকলে তো নাউজুবিল্লাহ আরো জোরে বলার কথা ছিল। মুসলমান ভাইয়েরা আমার, আমরা ঘুমালে চলবে না।
আমি আপনি আমাদের যাদের বিবেক আছে, বিবেকবান লোক যদি ঘুমিয়ে যায় গোটা জাতি ঘুমিয়ে যাবে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের সকলের স্পষ্ট দাবি, যদি এই ইন্টারিম গভর্নমেন্ট থাকতে থাকতে এই উগ্রবাদী, যেটা বিগত ফেসিস্ট আমলে, যেমন গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন কিনা, ইসকনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিন্দুদের, সে বলতেছিল যে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী উত্তরা থেকে দিয়াবাড়ি পর্যন্ত এখানে প্রায় 32 কাঠা জমিন দিয়েছে। তাহলে বলেন, মুসলমানের দেশে মুসলমানরা যদি মসজিদ মাদ্রাসার জন্য কোনো অনুদান আনতে যায়, তাল বাহানার শেষ নাই। কিন্তু হিন্দুরা যদি তাদের মন্দিরের জন্য কোনো কিছুর জন্য তারা তাদের কাছে যায়, তাহলে তাদেরকে দিতে দ্বিধাবোধ করে না। অতএব আমরাও মুসলমানরা বুঝতে বাকি নাই তারা কাদেরকে খুশি করার জন্য এই সমস্ত কর্মকাণ্ড করে। চিল্লায় বলে ঠিক কিনা? এখনো আমাদেরকে অন্য কোনো দেশের ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে লাভ নাই। চিল্লায় বলে ঠিক কিনা? মুসলমান এখন যথেষ্ট সচেতন। অতএব আমার টাকায়, আমার পয়সায় আপনাদের যাদের বেতন হয়, আপনারা নিশ্চয়ই আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন। অন্যথায় আমাদের আর কোনো বোন যদি নির্যাতন বা ধর্ষণের শিকার হয়, আমরা আমাদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। চিল্লায় বলেন ঠিক কিনা? বাধ্য করবেন না, দ্রুত সময়ের মধ্যে বিচার করেন। যে ইসকনের সদস্যরা আমার ভাই মুহিবুল্লাহকে এই মিম্বারে হক কথা বলার জন্য, তিনি ইসকন বিরোধী কথা বলার জন্য, তিনি এই বাগুয়ালাপ বা তাদের যেই ট্রেপ, তারা যেই নারী, মুসলিম নারীদেরকে মুসলিম নারীদের গর্ভে হিন্দুদের সন্তান দেওয়ার যেই প্রজেক্ট তারা হাতে নিয়েছে, এর বিরুদ্ধে মিম্বারে কথা বলার জন্য তাদেরকে এমনভাবে গুম করা হয়েছিল। জানি না, আমাকেও হয়তো এই মিম্বারে ইসকন বিরোধী কথা বলার জন্য কোনোদিন গুম বা খুনের শিকার হতে হতে পারে, কিন্তু আল্লাহর কসম, এই মিম্বারের দায়িত্ব আমাদের যতদিন থাকবে আমরা হক কথা বলেই যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলে না আমিন। আল্লাহর জমিন, আমি তো বিশ্বাস করি আল্লাহর জমিন আল্লাহ আমাদের যেই দায়িত্ব দিয়েছেন, কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম আন রাইয়াতিহি, আমাদের প্রত্যেককে তার জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আজকে যদি আমি কারো ভয়ে হক কথা বলে না যাই, তাহলে তো কাল কিয়ামতে আমাকে এই দায় নিতে হবে, হবে কি হবে না? অতএব কাউকে ভয় করি না, পড়েও করি না। আমাদের স্পষ্ট কথা ইসকন নিষিদ্ধ করতে হবে। কি বলেন আপনারা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা আমাদের মেয়েদেরকে সতর্ক করব।
আমরা আমাদের মেয়েদেরকে সতর্ক করব তারা কোথায় যায়, ছেলেদেরকেও সতর্ক করব তারা যেন কোনো উগ্রবাদী হিন্দুদের সাথে না মেলামেশা করে। তারা যদি তাদের সাথে মেলামেশা করে কোনো না কোনো ফাঁদে ফেলে দেখবেন তাদেরকে। আমার অবাক লাগে এই বর্তমান যুগে এসেও এখন 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে এখনও যদি কোনো মসজিদের ইমামকে হক বলার কারণে গুম হতে হয়, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে এই মিম্বারগুলো কিসের? কি জন্য এই মিম্বার? এখান থেকে যদি হক কথা বলা না যায়। মোহতারাম হাজিরিন, গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, বলে আমিন।